আমরা বারুইপুর থেকে রওনা হয়েছি, এখন চলে এলাম গদখালি। গদখালি থেকে এক কিলোমিটার দূরে আছে, না দু কিলোমিটার না লালটা? এখানে শুধু মাঠ আর গাছ, তবে রাস্তা ভালো, যথেষ্ট ভালো রাস্তা। এইগুলো সব মাছ ছাড়বো বুঝলি লালটু, ফেসবুকে ছেড়ে দেবো ভিডিও।
হ্যাঁ
এই সুন্দরবন, এই দেখ সুন্দরবন সাফারি বলে লেখা আছে। এ আমরা সুন্দরবনে পৌঁছে গেলাম লালটু। হ্যাঁ, এই গদখালি এক কিলোমিটার। এই এখানে মাইক। না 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 আমার এ আমার ফোনে জল পড়ছে। এ লালটু সামনে এটা কি দেখা যাচ্ছে মা? ব্রিজ নাকি? ওই তো মা, তুই তো মা দেখিস না মা।
মানে বুঝি মনে হয় না, boat boat.
Boat boat Gadkhali boat. আর কত দুশো মিটার দূরে না তিনশো মিটার, পাঁচশো মিটার মনে হয় দূরে আছে। আমাদের সাথে তোমরা চলে এসো গদখালি। এটা লালটু শ্বশুর বাড়ি গদখালি। শুধু মা। এই
সেই বাবলা কাটা লাগলে মানে চলবে যাবে।
বাবাঘাটে কি আছে?
খেলা হচ্ছে খেলা।
চলো গদখালি, চলো গদখালি।
এই এখান থেকে আর গদখালি করা
এখানে শুধু মাঠ আর গাছ, তবে রাস্তা ভালো, যথেষ্ট ভালো রাস্তা। এইগুলো সব মাছ ছাড়বো বুঝলি লালটু, ফেসবুকে ছেড়ে দেবো ভিডিও।
হ্যাঁ।
এই সুন্দরবন, এই দেখ সুন্দরবন সাফারি বলে লেখা আছে।